হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি ভালো লাগবে। আমার স্বামী যখন এই পৃথিবী ছেড়ে চলে গেলেন তখন আমার জীবনে অনেক পরিবর্তন এসেছিল। আমি তখন দুই সন্তানের মা এবং একই সঙ্গে একটি ক্লিনিকে কাজ করতাম। সেই সময় আমার ভাগ্নে আমাদের সাথে থাকত এবং পড়াশোনা করত। একদিন রাতে আমি প্রচণ্ড কোমরের ব্যথায় ভুগছিলাম। পাশের রুমে আমার ভাগ্নে ছিল, তাই তাকে ডেকে বললাম, আমার কোমরে প্রচণ্ড ব্যথা, তুমি কি একটু মালিশ করে দিবে যাতে ব্যথা কমে যায়? সে এসে আমার কোমরে হালকা করে মালিশ করে দিতে শুরু করল আর আমি ঘুমিয়ে পড়লাম। সকালে উঠে দেখি সে আমার সাথেই ঘুমিয়ে পড়েছিল। পরে দেখলাম সে ইতোমধ্যে আমার মেয়েদের স্কুলে পাঠানোর জন্য প্রস্তুত করেছে। আমি অনেক সুন্দর ছিলাম, একটু স্বাস্থ্যবান হওয়ায় আমাকে আরও বেশি আকর্ষণীয় লাগে। আমি নিজের শরীরের অনেক যত্ন নিতাম। আজকের গল্পটি হবে স্পেশাল, রেডি থাকো। দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ। আমার ভাগ্নে যখন আমাদের বাড়িতে থাকতে শুরু করে করেছিল তখন সে ঘরের কাজেও সাহায্য করত। একদিন আমি লক্ষ্য করলাম সে মাঝে মাঝে আমার দিকে কৌতূহল নিয়ে তাকিয়ে থাকে, হয়তো আমাকে একজন দায়িত্ববান হিসেবে দেখার চেষ্টা করছিল, যেহেতু আমি তাকে নিজের সন্তানের মতোই ভালোবাসতাম। তাই কিছুদিন পর আর এ বিষয়টা নিয়ে ভাবিনি। বাড়িতে আর কেউ না থাকায় আমি সবসময় হালকা পোশাক পরতে ভালোবাসতাম। এক রাতে আমি বেশ দেরিতে ঘর থেকে বের হলাম। বাইরে বেরিয়ে দেখি ভাগ্নে তখনও জেগে আছে। প্রথমে ভাবলাম হয়তো পরীক্ষার জন্য পড়াশোনা করছে, কারণ তার পরীক্ষার সময় ঘনিয়ে এসেছে। ভাবলাম একটু তার সাথে কথা বলি। তার ঘরের দরজার কাছে গিয়ে দেখি দরজাটা অল্প খোলা, দেখে মনে হলো সে হয়তো কিছু দেখছে। আমি তাকে বিরক্ত না করার জন্য ধীরে ধীরে এগিয়ে গেলাম তার কি করছে সেটা দেখতে। কিছুক্ষণ পরে আমি বুঝতে পারলাম সে এমন একটি ভিডিও দেখছে যেটা আমার পরিচিত কিছু বলে মনে হচ্ছিল, তবে বিশ্বাসটা ছিল বেশ ব্যক্তিগত। যখনই উপলব্ধি করলাম সে হয়তো জীবনের এক নতুন অধ্যায়ে পা রাখছে, যেখানে কৌতূহল এবং পরিবর্তন স্বাভাবিক। আমি তাকে কিছু বললাম না, কারণ আমি জানি এই বয়সে এমন কৌতূহল অনেকের মধ্যেই আসে। সময়ের সাথে সে নিজেই বিষয়গুলো বুঝে নেবে। আমার ভাগ্নে কুনাল যখন শহরে পড়াশোনা করতে এলো তখন আমাদের ঘরে এক নতুন প্রাণের সঞ্চার হলো। তার আগমনে আমার মেয়েরাও যেন আবার হাসতে শিখল। আমি একজন বিধবা মা হিসেবে অনেক সংগ্রাম করেছি। জীবনের একাকিত্বে আমার হৃদয় প্রায় সেই ভারাক্রান্ত হয়ে পড়ত, কিন্তু কুনাল এর উপস্থিতি আমাদের পরিবারে এক নতুন আশার আলো এনে দিয়েছিল। আমার একাকিত্ব কাটানোর সঙ্গী ছিল কুনাল। তাকে আমি অনেক ভালোবাসতাম। কুনাল আমাদের সঙ্গে থাকতে শুরু করার পর আমি বুঝতে পারলাম সে কেবল একজন আত্মীয়ই নয়, একজন ভালো বন্ধু হয়ে উঠেছে। আমি তাকে নিজের সন্তানের মতোই ভালোবাসতাম। আমার ছেলেমেয়েদের খুশি রাখতে এবং তাদের দেখাশোনা করতে আমি সবসময় চেষ্টা করেছি। অনেক চ্যালেঞ্জ সত্ত্বেও আমি আমার পরিবারের জন্য শক্ত হয়ে বেঁচেছিলাম, যেন আমার মেয়েরা কোনো কষ্ট না পায়। আমার জীবনের দুঃখ ও একাকিত্ব কাটিয়ে ওঠার জন্য আমি নিজেকে কাজে ব্যস্ত রেখেছিলাম। আমি ক্লিনিকে কাজ করতাম আর কুনালও মাঝে মাঝে আমার কাজে সাহায্য করত। ওর সাথে সময় কাটাতে গিয়ে মনে হয়েছিল আমার জীবনে আবার আনন্দ ফিরে এসেছে। সে ছিল আমার পরিবারের জন্য আশীর্বাদের মতো। আমাদের সকলকে একত্রিত করার জন্য সে শহরে পড়াশোনা করতে এসে আমার দুই মেয়েকে দায়িত্ব কুনালকে দিয়েছিলাম। কুনাল খুবই শান্ত ও নম্র প্রকৃতির, তাই আমি ভীষণ খুশি ছিলাম যে সে আমার মেয়েদের পড়াতে শুরু করেছে। তার সাহায্যে মেয়েরা আবার পড়াশোনায় মনোযোগী হল এবং ভালো নম্বর পেতে শুরু করল। বাবাকে হারানোর পর তাদের পড়াশোনা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু কুনালের আন্তরিক প্রচেষ্টায় তারা আবার আগ্রহ ফিরে পেয়েছে। কুনাল ভার্সিটিতে যেত এবং আমরা যেদিন ক্লিনিক থেকে ফিরতাম তখন আমি খাবার তৈরি করতাম, কিন্তু সে সবসময় নিজের রুমে বসে একাই খাবার খেত। আমি কখনো তাকে তার সিদ্ধান্তে বাধা দিইনি, কারণ সে সবসময় তার ব্যক্তিগত সময়কে সম্মান করত। মাঝে মাঝে আমি লক্ষ্য করতাম সে আমার দিকে তাকিয়ে আবার নিজের কাজে চলে যেত। তার আচরণে একটা অদ্ভুত কিছু ছিল, তবে আমি কখনোই তাকে তার ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করিনি। কুনাল আমাদের সাথে থাকতে এসে পরিবারের এক সদস্যের মতো হয়ে উঠেছিল। ঘরের ছোটখাটো কাজ, বাজার করা, এমনকি মাঝে মাঝে ঘর পরিষ্কার করাও সে নিজেই করত। এতে আমার মনে পড়ে গেল আমার অতীতের প্রিয়জনের কথা, যে আমার জীবনে একইভাবে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করেছিল। দুজনের মধ্যে কিছু মিল থাকলেও কুনাল তার নিজের মতো একজন সৎ দায়িত্বশীল মানুষ ছিল। আমার জীবনের অতীত স্মৃতি কুনালের উপস্থিতির সাথে মিলেমিশে এক নতুন রঙে রাঙিয়ে তুলেছিল এবং আমি তার প্রতি কৃতজ্ঞ ছিলাম যে সে আমাদের জীবনকে আবার নতুন আলো পূর্ণ করেছিল। আমি আর আমার স্বামী সুনীল যখন প্রথম একে অপরের সাথে পরিচিত হলাম, তখন আমাদের সম্পর্কের মধ্যে ধীরে ধীরে এক গভীর বন্ধন তৈরি হয়েছিল। আমরা একে অপরের প্রতি ভালোবাসা ও বিশ্বাসের মাধ্যমে জীবনের সব বাধা অতিক্রম করেছিলাম। বিয়ের আগে থেকেই আমরা শহরে থাকার পরিকল্পনা করেছিলাম, কারণ গ্রামে থাকার চেয়ে শহরে আমাদের জন্য জীবনটা অনেক সহজ ছিল। আমার মেয়েদের ভালোভাবে বড় করার জন্য আমার স্বামী সবসময় আমার পাশে থেকেছেন। সুনীল ছিল আমার জীবনের সবচেয়ে প্রিয় ব্যক্তি, যাকে হারানোর পর আমার জীবনে অনেক শূন্যতা সৃষ্টি হয়। তার মৃত্যুর পর আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি আমাদের সন্তানদের সবসময় ভালোভাবে লালন পালন করব এবং তাদের কোনো অভাব বুঝতে দেবে না। কুনাল তখন আমাদের জীবনে প্রবেশ করেছিল। আমি তার দায়িত্ব নিলাম এবং তাকে আমাদের পরিবারের একজন সদস্য হিসেবে গ্রহণ করলাম। যখন তার বাবা হঠাৎ করে আমাদের ছেড়ে চলে গেলেন, তখন কুনালকে নিজের কাছে রাখার সিদ্ধান্ত নেই। আমি তাকে আমাদের বাড়িতে নিয়ে এলাম যাতে সে আমাদের সাথে থেকে পড়াশোনা করতে পারে এবং পরিবারের একজন হিসেবে বেঁধে উঠতে পারে। কুনাল যখন প্রথম আমাদের সাথে থাকতে শুরু করেছিল, তখন সে খুবই লাজুক ছিল। হোস্টেলে না থেকে আমাদের সাথে থাকার সিদ্ধান্ত নেওয়ার পরেও আমি লক্ষ্য করলাম যে সে আমাদের সাথে মিশতে একটু দ্বিধাগ্রস্ত ছিল। প্রথম তিন মাসেও সে খুব কম কথা বলত এবং যখনই আমি তার সাথে কথা বলার চেষ্টা করতাম সে বিনীতভাবে তার রুমে ফিরে যেত। আমার মেয়েরাও প্রথমে একটু হতাশ হয়েছিল, কারণ তারা আশা করেছিল কুনাল তাদের সাথে আরও বেশি সময় কাটাবে। ছোট মেয়ে জান্নাত বিশেষভাবে তার সান্নিধ্য চেয়েছিল এবং কুনালকে ভাইয়ের মতোই ভালোবাসা দিত। যদিও আমি আমার শরীরের অসুস্থতা নিয়ে কাউকে কিছু বলিনি, তবে আমি বুঝতে পারছিলাম যে আমার স্বাস্থ্যের অবস্থা খারাপের দিকে যাচ্ছে, কিন্তু আমি আমার দায়িত্বগুলো ঠিকঠাকভাবে পালন করতে চেয়েছিলাম, তাই আমি কাজ চালিয়ে যেতে থাকলাম। কুনালের ব্যবহারে দিন দিন কিছুটা পরিবর্তন লক্ষ্য করলাম। সে বেশিরভাগ সময় তার রুমে একাই থাকত এবং বাইরে খুব কমই আসত। আমি ভেবেছিলাম হয়তো তার ভার্সিটির পড়াশোনা নিয়ে অনেক চাপ রয়েছে, তাই নিজেকে সেই চাপ থেকে মুক্ত করার জন্য তার একটু একা সময় কাটানোর প্রয়োজন। তবে তার বয়স মাত্র দুই শূন্য বছর এবং আমার দায়িত্ব ছিল তার খেয়াল রাখা। শহরের জীবন একজন কিশোরের জন্য কখনো কখনো চ্যালেঞ্জিং হতে পারে, বিশেষ করে যারা গ্রামের পরিবেশ থেকে এসেছে। আমি সবসময় চেয়েছিলাম কুনাল যেন সঠিক পথে থাকে এবং আমার নিজের পরিবারের অংশ হিসেবে সে যেন ভালোভাবে বড় হয়, তাই আমি সবসময় চেষ্টা করেছি তাকে বোঝার এবং তার সঙ্গে ধীরে ধীরে একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার। চার মাস হয়ে গেছে, কিন্তু কুনালের সঙ্গে আমার সম্পর্ক এখনও খুবই দূরত্ব ছিল ও সবসময় লাজুক ছিল আর আমার দিকে তাকাতে গেলেই মাথা নিচু করে ফেলত। আমি তার সম্পর্কে জানতে খুব আগ্রহী ছিলাম, বিশেষ করে সে কেন রাতে এত তাড়াতাড়ি রুমে চলে যায়। আমার শরীরের অসুস্থতার কারণে কিছুদিন এ বিষয়ে খোঁজ নিতে পারিনি, তবে একটু সুস্থ হওয়ার পর ঠিক করলাম কুনালের রুমে কি ঘটছে তা জানার চেষ্টা করব। একদিন রাতে যখন আমার মেয়েরা টিভি দেখছিল, আমি সাহস করে কুনালের রুমে গিয়ে লুকিয়ে থাকলাম। কিছুক্ষণ পর কুনাল রুমে এসে দরজা বন্ধ করল এবং চুপচাপ কিছুক্ষণ বসে রইল। আমি ভেবেছিলাম সে হয়তো ক্লান্ত হয়ে বিশ্রাম নিচ্ছে। তারপরে কুনাল তার ল্যাপটপটা খুলল এবং আমি ভাবছিলাম হয়তো সে পড়াশোনা করবে। কিছুক্ষণ পরে সে একটি ভিডিও চালালো। আমি সেখানে যা দেখলাম তা আমাকে হতবাক করল। ভিডিওটি ছিল আমার কিছু ব্যক্তিগত মুহূর্তের, যা কখনোই অন্য কারো কাছে যাওয়ার কথা ছিল না। আমি এতটাই বিস্মিত হয়ে গেলাম যে বুঝতে পারলাম না একজন পরিবারের সদস্য কিভাবে এমন কিছুতে জড়িয়ে পড়তে পারে। আমি একদম চুপ করেছিলাম, কারণ আমি বিশ্বাস করতে পারছিলাম না যে কুনাল এতটা ভিন্ন আচরণ করতে পারে আর সে এসব পেল কোথা থেকে। আমি অবাক হয়ে দেখলাম কুনাল এমন কিছু দেখছে যা একদমই তার দেখা উচিত ছিল না। আমি অবিলম্বে আমার লুকিয়ে থাকার জায়গা থেকে বেরিয়ে এলাম এবং সে তখনও বুঝতে পারেনি যে আমি ওর ঘরে ছিলাম। আমাকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে কুনাল বেশ অপ্রস্তুত হয়ে গেল এবং ভীতু কণ্ঠে জিজ্ঞেস করল, আপনি এখানে কি করছেন খালা? আমি শান্তভাবে তার দিকে তাকিয়ে বললাম, তুমি যা করছো সেটা আমি দেখেছি। কুনাল এর মুখে আশ্চর্য ও অপ্রস্তুত ভাব ফুটে উঠল। আমি তাকে বোঝাতে চেষ্টা করলাম যে সে আমার কাছে একেবারে পরিবারের একজন এবং আমি সবসময় তাকে নিজের সন্তান বলে মনে করতাম। কুনাল এর আচরণের পেছনে কারণ জানতে চাইলে সে মা মাথা নিচু করে নিরুত্তর রইল। অবশেষে একটু চুপ থাকার পর সে মৃদু কণ্ঠে স্বীকার করল যে সে কিছু ভুল করেছে। সে জানালো সে হয়তো ভুল পথে চলে গিয়েছিল এবং নিজেই কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছিল। আমি তাকে বোঝালাম পরিবারে একজনের গোপনীয়তা ও সম্মান বজায় রাখার গুরুত্ব কতটা এবং সে যেন তার ভুল থেকে শিক্ষা নিয়ে। কুনাল আমাকে জানালো যে সে গ্রামের শান্ত পরিবেশ থেকে শহরে আসার পর তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেনি। একদিন সে তার এক পুরনো বন্ধুর সঙ্গে কথা কথনের সময় অদ্ভুত পরামর্শ পেয়েছিল। সেই বন্ধুটি তাকে বলেছিল নিজের মনের কৌতূহল মেটানোর জন্য বাড়িতে একটি ক্যামেরা বসাতে। কুনাল স্বীকার করল যে একদিন সে সুযোগ পেয়ে আমার ঘরে গোপনে সেই ক্যামেরা লাগিয়ে দেয়। তার কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম। আমি অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলাম, তুমি কি ভুলে গেছো তুমি আমার সন্তানের মতো ছিলে? কিন্তু তার জবাবে সে আরও অবাক করে দিয়ে বলল, আমার আবেগ ও চিন্তা ভাবনা একসময় পরিবর্তিত হয়েছে, আমি আর ছোট্ট নই।
শহরে আসার পর থেকেই আমি তোমাকে ভিন্ন চোখে দেখছি। তার এই কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। তার কথাগুলো আমার জন্য ছিল খুবই ধাক্কা দেওয়ার মতো। সে নিজের আবেগ এবং অনুভূতির কথা স্বীকার করছিল, যা আমি আগে কখনোই কল্পনা করিনি। আমি তাকে বোঝালাম যে আমরা পরিবারের মানুষ এবং আমাদের সম্পর্কের মধ্যে একটা দায়িত্ব ও সম্মান রয়েছে যা কখনোই ভুলে যাওয়া উচিত নয়। আমার ধারণা ছিল না যে কুনাল এতদূর চলে যাবে এবং আমাদের সম্পর্কের সীমা অতিক্রম করবে। আমি তার ল্যাপটপ চেক করে আমার সব ভিডিও মুছে দিলাম, তবে যা দেখলাম তাতে অবাক না হয়ে পারলাম না। তার ল্যাপে আমার বেশ কিছু রেকর্ড দিন ছিল। আমি তাকে বললাম, তুমি এখনই তোমার জিনিসপত্র নিয়ে চলে যাও, আমরা একই ছাদের নিচে থাকতে পারি না। আমি স্পষ্ট করে বলেছিলাম যে আমি কোন ধরনের জটিলতা বা অস্বস্তি চাই না, তাই সে যেন শান্তভাবে আমার জীবন থেকে চিরতরে চলে যায়। আমি তাকে আশ্বস্ত করেছিলাম যে আমি এই বিষয়ে ভাই বা পরিবারের অন্য কাউকে কিছু বলবো না, তবে সে নিজেই তার সিদ্ধান্ত নেবে। কুনাল আস্তে আস্তে তার জিনিসপত্র গুছিয়ে নিতে শুরু করল। আমাদের জীবনে অনেকে ভুল করে, বিশেষ করে তরুণ বয়সে যখন অনেক বিষয় পরিষ্কারভাবে বোঝা যায় না। আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ যে আমার সন্তানরা তখনও ছোট ছিল এবং তারা এ ধরনের কোনো ভুলের শিকার হয়নি। এই ঘটনাটি আমাকে শিক্ষা দিয়েছে কোনো অবস্থাতেই নিজের সতর্কতা হারানো উচিত নয়। গল্পটা কেমন লাগলো জানাতে ভুলবে না। আরও মজার মজার romantic গল্প শুনতে চাইলে ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইবই করতে এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। ধন্যবাদ।